সো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের কলেজে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ওয়েবসাইটে ইতিমধ্যে প্রকাশিত হচ্ছে। তো আবেদন মূল্য আছে কি না, এখানে কীভাবে আবেদন করবে এবং প্রসেস কী রয়েছে এবং কী কী পদ রয়েছে, কটা পদ রয়েছে, কটা ভ্যাকান্সি রয়েছে, সব কিছু জানাবো বিস্তারিতভাবে এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো ভিডিওর টাইটেল হচ্ছে যে পশ্চিমবঙ্গের কলেজে পশ্চিমবঙ্গের কলেজে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? W B college new vacancy twenty twenty four, পশ্চিমবঙ্গের কলেজে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। দেখো, চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যের কলেজে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব চাকরি প্রার্থীরা কলেজের খোঁজ কলেজের চাকরির খোঁজ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীদের অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি কী রয়েছে, বয়স সীমা কত থাকছে, মাসিক বেতন কত ইত্যাদি সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে, ঠিক আছে? দেখো, নিয়োগ সংস্থার নাম হচ্ছে হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি। পদের নাম ভ্যারিয়াস পদ রয়েছে, নিচে মোট শূন্যপদ উল্লেখ করা রয়েছে। আবেদনের মাধ্যমে কিন্তু অফলাইনে তোমাকে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখটা দেখে নাও, তেইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, তেইশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনের শেষ তারিখ। এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো professor, assistant professor, assistant professor, ঠিক আছে? এবার দেখে নেব বয়সসীমা ও বেতন আমরা, ঠিক আছে? উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট বয়সসীমা থাকতে হবে। এখানে ইচ্ছুক আবেদনকারীদের বয়স নোটিফিকেশন অনুযায়ী হিসেব করা হবে। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করুন। এই পদগুলিতে যাচাই করানোর পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে সাঁইত্রিশ হাজার চারশো টাকা করে পারিশ্রমিক দেওয়া হবে। তাহলে ভালো একটা স্যালারি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা যে সাঁইত্রিশ হাজার চারশো টাকা করে স্টার্টিং স্যালারি রয়েছে এখানে। এখানে যোগ্যতা কী লাগছে দেখো, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে পিএইচডি পিএইচডি অথবা উপযুক্ত শাখায় স্নাতক ডিগ্রি, পিএইচডি অথবা বিএ বিটেক অথবা M A M Tech engineering degree অর্জন করতে হবে। যে কোনো একটা করা থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। উপযুক্ত যোগ্যতার সাথে আবেদনকারীদের কাজ সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানার জানার জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে Notification download করে দেখতে পারেন এবং ভিডিও শেষে আমি দেখাবো নোটিফিকেশনটি ডাউনলোড করে। এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই যে ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, এই পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সম্মুখে এই নিউজটি আমি তুলে ধরেছি। কীভাবে আবেদন করতে হবে দেখো, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওয়েবসাইটে গিয়ে, সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখবে একটা ফর্ম পাওয়া যাচ্ছে। সেই ফর্মটা এ ফোর সাইজে প্রিন্ট আউট করে ফর্মটা ফিল আপ করে যে সমস্ত ডকুমেন্টস আছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে নির্দিষ্ট স্থানে তোমাকে পাঠাতে হবে। আবেদন মূল্য আছে কিনা, এখানে কোনো আবেদন মূল্য আবেদন মূল্য দিতে হবে না। নিয়োগ প্রক্রিয়া প্রক্রিয়া কীভাবে হবে? আপনি ধরো জমা করে দিয়েছেন, সো এবার একটা কোশ্চেন হলো নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে, ঠিক আছে? সো উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের নোটিফিকেশন নিয়ম অনুসারে যাচাইকরণের যাচাইকরণ করা হবে। এছাড়া আরও বেশি, হ্যাঁ, যাচাইকরণ করা হবে। কোনো পরীক্ষার পরীক্ষা এখানে উল্লেখ করা নেই, শুধু যাচাইকরণ করা হবে এবং তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ তো বলেছি তেইশ পাঁচ দু হাজার চব্বিশ। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এবার আমরা ডাউনলোড করবো নোটিফিকেশানটি, ঠিক আছে? দেখো যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটি, যে অ্যাপ্লিকেশানটা তোমরা ফরম্যাটটি সেটা পেয়ে যাবে এইভাবে। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবে। সেটা হচ্ছে এই যে হলদিয়া ইনস্টিটিউশন অফ টেকনোলজি। এই ফর্মটা ফিল আপ করে যে সমস্ত ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে ডকুমেন্টস দিয়ে কিন্তু তোমাকে নির্দিষ্ট স্থানে পাঠাতে হবে। তো আমরা এখান থেকে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাব।